আমার পাশে বসো, হালকা মধুর ছোঁয়া দিয়ে আমায় ভালো।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আবারও চলে আসলাম নতুন একটা ভিডিওর সাথে। তো সকালবেলায় চাটা খাওয়া হয়ে গেছে, এদিকে তোমাদের দাদাভাই চা খেয়ে দোকানে গেছে, এদিকে আমি মেয়েকে খাইয়ে আগে ওকে রেডি করছি। ওকে রেডি করাতে গেলে তো আমাকে যুদ্ধ করতে হয়, তো এই যুদ্ধটা শেষ করেই আমি ঘরের কাজে হাত দেবো। আজকে আমার মেয়ে সকাল সকালই ঘুম থেকে উঠে পড়েছে, বরং আমাদের আগে ওই আজকে ঘুম থেকে উঠেছে। তো যাই হোক, এবারে চলে আসলাম ওকে রেডি করিয়ে ঘরের কাজে হাত দিতে। তো এই আমার ঘরটা না প্রচণ্ড ধুলো হয়, মানে কি বলবো, ঘর জানলা দরজা সব বন্ধ থাকে, তাও ঘরটা প্রচণ্ড ধুলো হয়। আর যেহেতু আমার ছোটো বেবি, ও সব জিনিস হাত দিয়ে ধরে, আবার সেই হাতটা আবার মুখে দেয়, সেই জন্য আমাকে রোজ মোছামুছি করতেই হয়। তো এগুলো মোছামুছি করে তারপরে বাদবাকি সব কাজ করব। আর এদিকে ও কিন্তু টিভি দেখছে, দেখছো তো টিভিতে গান হচ্ছে। ও টিভিতে কার্টুন দেখে না, টিভিতে সব সময় গান শুনবে, গান শুনবে আর এদিকে ও নাচবে। তো এটা এটা আমাদেরও খুবই ভালো লাগে। আজকে সকালে বেশি কাচাকুচি ছিল না, দুই একটা কাচাকুচি ছিল, তো সেগুলো ওখান তাড়াতাড়ি করে কেচে সকালবেলায় মেলে দিয়েছি, তারপরে চা করেছি। তো এদিকে আমার এটা মোছা কমপ্লিট হয়ে গেল, এবার পাশের ঘরগুলো মুছবো। ঘরের কাজগুলো করা হয়ে গেলেই চলে যাব রান্না করতে। তো এদিকে ওই ঘরটা তো আমার গোছানো কমপ্লিট হয়ে গেল, তো এই ঘরটা একটু মুছে নিই। আর হচ্ছে রান্না করতে গেলে না মনে হয় যে কি রান্না করব, কি রান্না হবে, এটা খাবো না ওটা খাবো না, কিছুই ভালো লাগে না। দিয়ে শেষে কি রান্না করি বলো তো, ওই থাকে ডিম, তাই ডিম ডিম রান্না করে রেখে দিই, যেটাই ভালো লাগে। তো আজকেও আমি তাই করবো যে ডিমই রান্না করব। তো যাই হোক, ঘরটরগুলো সব ঝাড় দেওয়া আমার এদিকে হয়ে গেল। তো ঘর ঝাড় দিয়েই চলে যাব রান্নাঘরে। আর এদিকে তো সাড়ে নটা বাজতেই চললো। আবার আমাদের একটু দেরিতেই খাওয়া হয়, সকালবেলায় বলো দুপুরবেলায় বলো, আর রাত্রে তো সেই সাড়ে এগারোটা বারোটা বেজে যায় রাতের খাবার খেতে খেতে। আর এদিকে বাইরেটার অবস্থা দেখো। এদিকে চলে আসলাম রান্নাঘরে। তো এদিকে মেয়ের খাবার বসিয়েছি আর ওদিকে ভাত বসিয়েছি। মেয়ের খাবার নামিয়ে বসিয়েছি ডিম আলু সিদ্ধ। খাওয়া দাওয়া সেরে চলে এসেছিলাম মেয়েকে স্নান করাতে। তো এদিকে দেখছো ও এক নিজে নিজেই জল ঢালছে মাথায়, দেখো দেখেছো। তো ওকে এবার স্নান টান করিয়ে নিয়ে রেডি করি, ওকে আগে ঘুম পাড়াবো, তারপরে আমি আবার সব কাজে হাত দেবো। তো এদিকে ও ঘুমিয়ে গেছে। তো এবার দুপুরের কাটাকুটিগুলো করেছি। দেখো কাটলাম আম, আম দিয়ে হবে টক ডাল, আর এদিকে পটল ভাজা হবে, আর তলায় কিন্তু আলু আছে, তা আলু দিয়ে মাছ হবে, আর হবে হচ্ছে চাল কুমড়োর তরকারি। আর এদিকে কিন্তু মাছটা লবণ হলুদ মাখিয়ে রেখে গেছে মা। রান্নাঘরের কাজ তো কমপ্লিট, এবার আমাকে তো ঘরটা মুছতে হবে না, তো চলে আসলাম ঘর মুছতে। তো ঘরটা ততক্ষণ মুছে নিই, তো তারপরে আছে স্নান করা আছে, তো এখনও অনেক কাজ আছে, মেয়ের খাবার বসাতে হবে। তো তোমরা ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো।
ঘরটা মুছে চলে গেছিলাম মেয়ের খাবার বসাতে। তো মেয়ের খাবার ওদিকে বসিয়ে এসেছি, আর এদিকে মেয়ে প্যান্টটাতে হিসু করেছিল, তো প্যান্টটা ধুতে হবে। তো এবারে আমি যাব স্নান করতে। তো স্নান টান করে আবার আসছি তোমাদের সামনে পরে। এদিকে আমার তো স্নান টান সব কমপ্লিট হয়ে গেল, তো এখনও মাথা টাথা আঁচড়ায়নি। তো এদিকে মাথা টাথা আঁচড়িয়ে আমি রেডি হয়ে গেছি। তো এবার আমি বাবুকে একটু খাওয়াবো, কারণ ও অনেকক্ষণ আগে খেয়ে ঘুমিয়েছে। মেয়েটা আমার সারাদিন দুষ্টুমি করে, কিন্তু ওর একটা ভালো গুণ আছে। কী গুণ বলো তো? ঘুমিয়ে ঘুমিয়ে খায়। মানে রাত্রেবেলাতেও যদি ঘুমিয়ে পড়ে তা আমি রাতেও ঘুমিয়ে ঘুমিয়ে খাইয়ে দিই ওকে। দুপুরের খাওয়া দাওয়ার পর আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তো চলে আসলাম একেবারে সন্ধ্যাবেলাতে। সন্ধ্যাবেলা থেকে দেখো আমার মেয়ের কাণ্ড কারখানা, ও সন্ধ্যাবেলা থেকেও কেমন দুষ্টুমি করে সেটাই তোমরা দেখো।
আমার পাশে বসো, হালকা মধুর ছোঁয়া দিয়ে আমায় ভালোবাসো, তোকে নিয়ে ঘুরতে যাবো কলকাতা আর।
তারপরে চলে আসলাম চা করতে। তো এদিকে চাটা হয়ে গেল, তো বাবাকে মাকে চাটা দিয়ে দিই, তারপরে করব রাতের খাবার। তো আজকে রাতে করব রুটি, সেই জন্য আটাই আটা নিয়ে নিয়েছি, আর এদিকে জলটাও দিয়ে দিয়েছি। তো দেখলে তো আমার মেয়ে কেমন নাচ করছে, ও সারা দিন নাচ করে, শুধু একটু গান হলেই হলো। আর এদিকে আমি রুটি ভাজতে শুরু করে দিয়েছি, আর এদিকে তোমাদের দাদাভাই নিয়ে আসবে তড়কা কিনে। তো এদিকে বাবা মার খাওয়া হয়ে গেছে, এদিকে তোমাদের দাদাভাইকেও আমি খেতে দিয়ে দিয়েছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও।